আজকে অনেকটি মাছ পাইছিলাম, তোমরা তো দেখো নাই।
এই
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে চাচা ভাতিজা মিলে নামছি পুকুরে মাছ ধরতে। আল্লাহ কি আমাদের বড় মাছ দিবেন, দেখা যাক। আর আমাদের সাথে আছে আমার চাচাতো ভাই বোন, ওরা খুব দুষ্টু প্রকৃতির, সবসময় আমাদের সাথেই থাকে।
আজকে অনেকটি মাছ পাইছিলাম, তোমরা তো দেখো নাই।
আবু, আমি বাড়িতে নতুন একটা টাক বানাইছি।
তুমি এখন মিস্ত্রি হয়ে গেছো গা।
হ্যাঁ, এই যে
অনেকটি পাইছিলাম, সাইড দিছি। তোমরা এখন দেখে কইছি কি আমরা দুইজন নাকি দুইটাই রাখুম, যারা যারা না আইছে তাকে দিম না আজকে।
এটা সুন্দর
সুন্দর হয়েছে, হ্যাঁ
একটা জায়গা ভালো বলতে ওই রাস্তাতে খুব ভালো হয়ে যাবো, মানে একটা শরীরে একটা পাও ব্যালেন্স, হাতে একটা ব্যালেন্স, অভ্যাস লাগে।
অভ্যাস লাগে।
মাছ কি বাজে বাজে ঢুকপারছে না, ওই না তো বসে থাকেনি।
অনেক মাছ আইছে আর,
কি বললাম আমি,
কিন্তু ভিতরে ঢোকান গেল না। জোর বাজে না বড়, জোর বাজে না।
হুম মাছ তো আছে
ব্যাগটি আইলে তো টাইনা উঠান গেত না।
না। কি বললাম, এই এটা ওটা হলো গ্লাস কাপ, ওগুলো ছাড়া ছিলাম বুঝছেন, একটা সাত কেজি আট কেজি ওইখানে এখানে ছাড়লে স্বপ্ন তো এখানে মারলে, এখানে ছাড়লে স্বপ্ন স্বপ্ন ছিল।
খারাপ, আগে ই করো, ভিতরে ঢুকাও আগে, তারপরে ছাড়বনি।
হুম
আগে ভিতরে ঢুকাও, ই করো, জাল উপরে ঢেলাইতে।
এগুলো হলো ছাড়া ছিলাম পুকুরে, একটা আট কেজি সাত কেজি দশ কেজি একটা জমা করলে পনেরো দিন খান
গোষ্ঠীর খবর নিব।
দিলে সাত কেজি আট কেজি একটা।
এর থেকে চার ডবল গেছে গে,
বুঝছো না কি আমি ঢুকে নাই তো
কেমন হয়েছে?
খাইবার দিলে অনেক বড় বড় হয়ে গেছে না এগুলা?
হুম, একটা দু কেজি দিত কেজি একটা দাম দুই কেজি দিলে সাতশো দাম, সাতশো টাকা খাদ্য করতো না। একটা মাছের দাম বোধ হয় আটশো নশো।
মাছ কি কয়টা রাখবা?
এরকম
আরে এটা সাইড দিবা।
গ্লাস সাইজ বড় সাইজ ওগুলো একটা সাত আট কেজি হয়, বুঝলেন? ওগুলো লস নাই, ওগুলো খালি হাই খাই গেছে। ওগুলো সারা পছন্দ লাগে গ্লাস কাপ, ওটা হলো অরিজিনাল গ্লাস কাপ। আটা আটা আছে লস কি কাপ, এই যে ওই জাতি নিয়ে কালো করে না, ওটা blood blood carp, blood blood.